শনিবার রানীগঞ্জের বক্তাতনগর এলাকায় একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার বিরুদ্ধে দূষণ না মানার অভিযোগ তোলেন বাসিন্দারা। অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিয়মবিধি না মেনে দূষণ নিয়ন্ত্রণ যন্ত্র না চালিয়েই কারখানা চালাচ্ছে কর্তৃপক্ষ। এর জেরে দূষিত হচ্ছে বক্তারনগরের বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি পলাশবন এবং বাবুশোল অঞ্চলেও একইভাবে দূষণ হচ্ছে বলেই দাবি তাদের। আর এবার সেই দূষণ এমনই মাত্রাতিরিক্তভাবে ছড়িয়ে চলেছে যে এলাকায় মানুষজনের বসবাস করা দুর্বিষহ হয়েছে। এই দূষণের জেরে এলাকা জুড়ে বহু মানুষজন অসুস্থ হচ্ছে, আর তার সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ছে দূষণের প্রভাবে নানান জটিল রোগ ব্যাধি। শনিবার বিকেলে প্রতিবাদ করে দূষণ নিয়ন্ত্রণের দাবিতে কারখানার গেটে বিক্ষোভ দেখায় এলাকারই তিনটি গ্রামীণ অঞ্চলের কয়েকশো গ্রামবাসী। যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দেয়নি।
বাইরে আমরা কোনো কিছু মিলতে পারি না, জামা কাপড় থেকে শুরু করে গ্রামের বুঝতে পারছেন অনেক সময় অনেক কিছু মিলতে হয়, শুকাতে দিতে হয়, গম চাল এসব দিতে হয়, তো কিছু দিতে পারি না। যদি দিই তার পরিস্থিতি মানে যেটা উপকার করব তার থেকে বেশি আমরা অপকারে ভোগ করি। কালিগুলো আমাদের ডাইরেক্ট খেতে হয়, আর সকালে জল তুলে যে দেখতে পাই যে সেই জলটা মানে পুরোটা একটা লেয়ার পড়ে গেছে, কালির একটা লেয়ার পড়ে থাকে, যার জন্য সেই ওই জলটা তো আমাদের পান করতে হয়, কুয়ো থেকে জল তুলে। হ্যাঁ, স্কিন ডিজিজ সবসময় চুলকায়, হাত পা চুলকায়, দেখবেন আপনি ম্যাক্সিমাম দেখুন কেউ না কিছু না কিছু চুলকাচ্ছে।
কেননা বক্তানগরে একাই তো শুধু আমরা যে অসুবিধায় পড়ছি তা নয়, গোটা বক্তানগর এবং পলাশবন বাবুইশোল সবাই এর মধ্যে অসুবিধার মধ্যে পড়ছে এবং বিভিন্ন রকম রোগের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম রোগের সঙ্গে। তো তাতে তো গরু বাছুর শুদ্ধ কেউ কেউ ছাড়া পাচ্ছে না, গরু বাছুর ছাগল কেউ ছাড়া পাচ্ছে না, মানুষ সবাই সবাই এর মধ্যে রোগগ্রস্ত হচ্ছে।
আমরা শুধুমাত্র এসেছি যে এখানে দুখানা একশো টনের ক্লিন ছিল, দুটো পলিউশন যন্ত্র দিয়ে চলতো। এখন এই এক সপ্তাহ হলো আর একটা দুশো টনের ক্লিন লাগিয়েছে, সেটাতে পলিউশন যন্ত্র নেই। এত পলিউশন, তার জন্য আমাদের এইরকমই এই বছর দু হাজার তেইশ চব্বিশে একশোর ওপর লোক ক্যান্সার, চর্মরোগ, হৃদরোগে মারা গেছে। আমরা বারবার এদেরকে জানাই, কিন্তু এরা কোনো কারণে শুনে না। এই যে নতুন দুশো টনের ক্লিন আছে, যদি পলিউশন যন্ত্র না লাগিয়ে চালু রাখে তাহলে আমরা এক তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য আমরা সবাই এখানে মঞ্চ বেঁধে বসে ওই ক্লিনের যন্ত্রটা লাগিয়ে তারপর আমরা এখান থেকে যাব।